এই তোরা শুনেছিস, করুণা নাকি আবার ঘুরে আসছে? তা একটু সাবধানে থাকিস, হাত টাতগুলো ভালো করে স্যানিটাইজ করে তারপরে খাওয়া দাওয়া করিস।
মাস্টার মশাই, আমি এরকম ভাবে স্যানিটাইজ করেছি যে আমার ভবিষ্যতের রেখাই উঠে গেছে, আর আমার বিয়েরটাও উঠে গেছে। আমি তো মনে হয় ভবিষ্যতে বিয়েই করতে পারবো না।
ধুর বোকা, স্যানিটাইজ করলে হাতের জীবাণু পেটে যায় না, আর পেটে না গেলে কোনো রকম সংক্রমণ হওয়ার ভয় নেই।
কিন্তু মাস্টারমশাই, আমি ভাবছিলাম করোনা তো একজন লেডিস, তা বিয়ে যদি না করতে পারি কমসে কম তার সঙ্গে তো কয়েক ঘর করেও তো থাকতে পারতাম, সে দু মাস তিন মাস হোক বা এক বছর। মাস্টারমশাইয়ের বাড়িতে এইরকম করোনা দেখতে পাই প্রতিদিনই মনে হয় মাস্টারমশাই।
হোর গর্দভের দল, তোরা গর্দভ গর্দভেই থাকবি, শুধু উল্টো পাল্টা চিন্তা তোদের মাথায়। পড়াশোনা করে তোরা সারা জীবন গাধাই থেকে গেলি, জীবনে শিক্ষা অর্জন আর করতে পারলি না, শিক্ষাকে বহন করে নিয়ে গেলি, শিক্ষাকে বাহন করতে তোরা পারলি না।
জয় মা করুণা জয়, জয় মা করুণা জয়।